হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইহুদি আবদুল্লাহ ইবনে সালাম যখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সংবাদ পায়, তখন সে বাগানে ফল আহরণ করছিল। নবুয়তের সংবাদ পেয়ে সে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হয়ে বলল, আমি আপনাকে তিনটি বিষয়ে প্রশ্ন করব। নবী ব্যতীত অন্য কেউ এ সকল প্রশ্নের জবাব দিতে পারবে না। প্রশ্ন তিনটি এরূপ: এক, কেয়ামতের সর্বপ্রথম আলামত কি? দুই, জান্নাতীরা সর্বপ্রথম কি আহার করবে? এবং তিন, শিশু সন্তান তার পিতার সাথে সামঞ্জস্যশীল হয় কেন? আবদুল্লাহ ইবনে সালামের প্রশ্নের উত্তরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমাত্র জিব্রাইল আলাইহিসসালাম এ সকল প্রশ্ন সম্পর্কে আমাকে অবহিত করেছেন। সুতরাং শোনো, কেয়ামতের সর্বপ্রথম আলামত হল একটি অগ্নি, যা মানুষকে পূর্ব হতে পশ্চিমে তাড়িয়ে একত্রিত করবে। জান্নাতবাসীদের সর্বপ্রথম খাদ্য হবে মাছের কলিজা। আর তোমার তৃতীয় প্রশ্নের উত্তর হল, পুরুষের বীর্য স্ত্রীর বীর্যের উপর প্রবল হলে সন্তান পিতার মতো হয়। পক্ষান্তরে স্ত্রীর বীর্য পুরুষের বীর্যের উপর প্রবল হলে সন্তান মায়ের মতো হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এ জবাব শুনে আবদুল্লাহ ইবনে সালাম সাথে সাথে বলে উঠলেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং নিঃসন্দেহে আপনি আল্লাহর রসুল। অতঃপর তিনি বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইহুদি একটি অপবাদ রটনাকারী সম্প্রদায়, কাজেই তাদের নিকট আমার সম্পর্কে জানার পর আমার ইসলাম গ্রহণের কথা প্রকাশ করবেন। ইহুদিরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এলে তিনি তাদের নিকট আবদুল্লাহ ইবনে সালাম সম্পর্কে জানতে চাইলেন। তারা বলল, আমাদের মধ্যে সে সর্বোত্তম ব্যক্তি এবং সর্বোত্তম ব্যক্তির সন্তান, সে আমাদের নেতা এবং নেতার ছেলে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবদুল্লাহ ইবনে সালাম যদি ইসলাম গ্রহণ করে তবে তার সম্পর্কে তোমাদের ধারণা কি? তারা বলল, আল্লাহ তাকে এটা হতে বাঁচিয়ে রাখুক। ঠিক এমন সময় আবদুল্লাহ ইবনে সালাম আড়াল হতে বের হয়ে এসে ঘোষণা দিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবদুল্লাহ ইবনে সালামের এ পরিবর্তন দেখে ইহুদিরা সাথে সাথে তার সম্পর্কে মন্তব্য করল, সে আমাদের মধ্যে নিকৃষ্টতম ব্যক্তি এবং নিকৃষ্টতম ব্যক্তির পুত্র। অতঃপর তারা তাকে দোষারোপ করতে শুরু করল। আবদুল্লাহ বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি পূর্বেই এই আশঙ্কা ব্যক্ত করেছিলাম। হাদিসটি বুখারী শরীফে বর্ণিত।